নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আলু পটল দিয়ে রুই মাছের একটা পাতলা ঝোলের রেসিপি করব। মাঝে মধ্যে পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে, সবসময় তো অনেক মশলা দিয়ে রসি কষি খেতে ভালো লাগে না। তার জন্য 6 পিস রুই মাছ আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। ওদিকে আলু পটলটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। একটা মশলা করব, তার জন্য 1 ইঞ্চি আদা, ছোটো চামচে 2 চামচ সাদা জিরে, একটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। ঝালটা না আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছগুলো আমি 3 পিস 3 পিস করে দুটো ব্যাচে ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে সাদা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে 5-6 সেকেন্ড ভাজা ভাজা করে একটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, লম্বা করে কাটা ছিল, সেটা দিয়ে একটু ভালো মতো ভাজা ভাজা করব। খেয়াল রাখতে হবে যাতে বেশি কড়া হয়ে না যায়। তারপরে দিয়ে দেবো যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা। আলুটা দিয়ে খুব সামান্য হলুদ দেবো। হলুদ দিয়ে আলুটা কিছুক্ষণ আমাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে যে পটলটা কেটে রেখেছিলাম সেই পটলটাও দেবো। পটলটা দিয়েও কিন্তু খুব সামান্য হলুদ দেবো, দিয়ে নুন দেবো স্বাদ অনুযায়ী। এবার আলু পটলটাকে খুব সুন্দরভাবে আমাকে ভেজে নিতে হবে। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর হলুদটাও বুঝে দেবেন, কারণ যেহেতু আমি দুবারে প্লাস আবার পরেও হলুদ নুন এগুলো ব্যবহার করব তার জন্য। আলু পটলটা ভাজা ভাজা হওয়ার পর যে মশলাটা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ সবই বুঝে দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার খুব ভালো মতো মশলার সাথে আমাকে এটা কষিয়ে নিতে হবে। আমি এই কষানোটাই না মিনিট 3 মতো করেছিলাম, যাতে খুব ভালো মতো আলু পটলের মধ্যে মশলা ঢোকে। তারপরে মশলার বাটিতে যেটুকু মশলা লেগেছিলো সামান্য একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মিনিট 3 মতো ঢেকেও রেখেছিলাম, যাতে আলু পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। দেখুন খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আর তেল ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। আমি এই কাঁচের গ্লাসে 2 গ্লাস মতো জল দিয়েছি।
আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলটা দেবেন। জলটা দিয়ে এটা যাতে খুব ভালো মতো ফুটে যায় তার জন্য মিনিট 2-3 মতো ঢেকে রেখেছিলাম। ফুটে যাওয়ার পর দেখছেন তেলটাও খুব সুন্দর ছেড়েছে আর গন্ধটাও খুব সুন্দর আসছিল। এরপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু খুন্তির সাহায্যে ঝোলের মধ্যে মাছগুলো চুবিয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা মাছের সমান পরিমাণ মশলাটা ঢোকে, ঝোলটা ঢোকে। তারপরে মাছটা দিয়ে মিনিট 2 ফুটিয়ে নামানোর আগে ধনেপাতা দিয়ে গরম গরম পরিবেশন করব ভাতের সাথে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহটা দ্বিগুণ বেড়ে যায়। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।